তো সে এটা শুনে একটু বিমর্ষ হলো তার ধারণা আওয়ামী গেলে মন্ত্রী হবে এটা হবে এটা হবে এমপি হবেই তা আমি তাকে বললাম দেখো আমিও তোমার মতে খেলোয়াড় ছিলাম আমাদেরও পরিচিতি ছিল এক সময় পাকিস্তান জাতীয় দলে আমি একাই বাঙালি ছিলাম আমাদের অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম আমরা কিন্তু খেলোয়াড়ি অবস্থায় জাতীয় দলের খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা এটি আমার ঠিক হচ্ছে না তোমার অনেক নাম হয়েছে তুমি বেশ কয়েক বছর ধরে হিসাবে তোমাকে তুমি এক নম্বর রাজনীতিতে এখন গিয়েও না যেও না আর গেলে এই দলটি আর বেশি দিন তার আয়ু নাই সে চুপচাপ করে তারপর খানিকক্ষণ পরে চলে গেল যদি সে আমার কথা শুনত এবং এইভাবে রাজনীতিতে না যেত এই ধরনের আমি যে আমি ইলেকশনের মধ্যে না যেত আজকে সে অনেক সম্মানের সাথে ঢাকার রাজপথে বিচরণ করতে পারত এখন তো তার বাড়ি আসাই মুশকিল হবে সুতরাং এখানে আরো যারা ক্রিকেটার ফুটবলার আছে হকি প্লেয়ার বিশেষ করে তামিমালকেও বলব তামিমের যথেষ্ট নাম হয়েছে তার স্টাইল অফ ব্যাটিং আমার খুবই পছন্দ এবং এই ধরনের এখন তো আর দেখা যায় না সুতরাং ক্রিকেট তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যান্ডেল করতে পারেনি যার জন্য মানসিকভাবে সে খেলার আগে বিলম্বিত ছিল সময় আগেই হয়তো কোন কোন ফর্ম্যাট থেকে রিটায়ার করেছে আওয়ামী লীগ আসলে এসব ক্রিয়া ফেডারেশনগুলোতে অনেক এক্সট্রা খাবার বিপক্ষ করে এক্সট্রা খাবার কি এটাকে ঝোঁক হিসেবে নিতে পারে ক্রিকেট খেলার সময় অনেক মহিলারাও খেলা দেখতে আসে উল বুনে খেলা দেখে এক মহিলা আরেক মহিলাকে বলছে আপা এই যে কমেন্টাররা বারবার বলছে এক্সট্রা খাবার এক্সট্রা খাবার এক্সট্রা খাবার জিনিসটা কি তো যাকে জিজ্ঞেস করেছে সেই মহিলা বলে এই যে ক্রিকেটার ফজল মাহমুদ বল করতে আসলো বল করার আগে গাত থেকে এই যে সোয়েটারটা খুলে আম্পায়ারের হাতে দিলো এটাই হলো এক্সট্রা খাবার তো আওয়ামী লীগের ক্রিকেট বোর্ডের অনেক এক্সট্রা কভার আছে যারা জানে না হাউ টু হ্যান্ডেল এ ক্রিকেটার হাউ টু হ্যান্ডেল স্পোর্টসম্যান যাদের অনেক ফলোয়িং আছে যারা অল্প বয়সে অর্থ সাথে সাথে খ্যাতি অর্জন করার ফলে কিছুটা ইনব্যালেন্স হয়ে যেতে পারে যদি প্রপার গাইডেন্স তাদের না থাকে সুতরাং প্রত্যেক আউটস্ট্যান্ডিং পপুলার ক্রিকেটারের একজন অ্যাডভাইজার দরকার যে তাকে সবসময় লেভেল হেডেড রাখবে তার মাথাটা যেন বিগড়ে না যায় এবং অল্প বয়সে অর্থানুকূল্যের কারণে অর্থ সমাগমের কারণে তার জন্য কোনো বদ্ধপা করে না উঠতে হবে এখন আমাদের সময় আমরা যখন খেলতাম আমাদের সিনিয়র খেলোয়াড়রা অনেক আমাদেরকে করেছেন এবং আমরাও তাদেরকে ফলো করতাম ওইভাবেই চলার চেষ্টা করেছি সুতরাং খুব একটা ব্যতিক্রম হয়নি অনেক খেলোয়াড়দের এখন খেলাধুলায় অনেক টাকা এসেছে অনেকে প্রভাব প্রতিপত্রী তো সুতরাং যারা খেলোয়াড় তাদেরকে খেলার সুলভ মনোভাব সবসময় ধারণ করে থাকতে হবে অল্প বয়সের কারণে বিচ্যুতি হওয়ার অনেক সুযোগ থাকে সে সময় একমাত্র সিনিয়র ব্রাদার অ্যাডভাইজাররা সিনিয়র খেলোয়াড়াই জুনিয়র খেলোয়াড়দেরকে সঠিক পরামর্শ দিয়ে লাইনে রাখতে পারে বাংলাদেশের খেলাধুলাকে এক কথায় নষ্ট করেছে এই আওয়ামী লীগ আমি নিজেই তার একজন ভুক্তভবি উনিশশো সত্তর সালে শেষ ম্যাচ পাকিস্তান খেলে ইরানের মাঠে ফুটবল ম্যাচ আমি সেই সেজন্য অধিনায়ক ছিলাম আমরা তিনজন বাঙালি ছিলাম আমি পিন্টু আনু নবী তারপরে টুর্নামেন্ট শেষ হলো মুক্তিযুদ্ধ শুরু হলো নয় যুদ্ধের পর দেশ স্বাধীন হলো আমারও পরম সৌভাগ্য একজন মুক্তিযোদ্ধা ছিলাম আবার দেশ স্বাধীন হওয়ার পর আবার আমার পুরানো দল পর্নার এর খেলা শুরু করলাম ঢাকা লিগ খেলা শুরু হলো প্রথম দুটো ম্যাচে আমি সাত গোল দিলাম তারপর জাতীয় দল সিলেক্ট হলো আমি নাই আমরা নিজেরাই তো ঝুলন্ত অবস্থায় আছি সতেরো বছর সংগ্রাম করলাম একটা সুষ্ঠু নির্বাচনের জন্য ওই নির্বাচনে তো কোনো নাম দেখতে পাচ্ছি না এবং ওয়াকিবাল ব্যক্তিরা বলছে আগামী দুই তিন পাঁচ বছরের মধ্যে নির্বাচন হওয়ার কোন সম্ভাবনা নাই তার কারণ বর্তমান সরকার নির্বাচন চায় না তারা মুখে এটি বলেন না কিন্তু তাদের অঙ্গভঙ্গি অন্যান্য কথাবার্তায় উপদেষ্টাদের কথাবার্তায় আমাদের মনে প্রতীতি জন্মেছে যে এরা দেশের গণতন্ত্রকে আবার পূর্বমাত্রায় বিকশিত হওয়ার সুযোগ দেবে না প্রফেসর ইউনস জনক বিখ্যাত ব্যক্তি আমরা তাকে ওয়াদা করেছি তাকে সবসময় আমাদের দল থেকে আমরা তাকে সমর্থন দেব তবে গণতন্ত্র পুনর্বাসনের জন্যে গণতন্ত্রকে পুনর্বাসিত করার জন্যে হাজারো শহীদের রক্তের প্রতি সম্মান জানিয়ে অবিলম্বে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করা উচিত কিন্তু তাদের মধ্যে কি যে চিন্তা ভাবনা এটি আমরা বুঝতে অক্ষম ফেব্রুয়ারি মাসের এক সময় আমরা পাঁচজন মহাসচিব সহ গেলাম তার সাথে মিটিং করলাম চাকরি উপদেষ্টা সহ তিনি আমাদের সাথে বসলেন মিটিং এর পরে ঘোষণা দিলেন যে ডিসেম্বর মাসে ইলেকশন হবে এক সপ্তাহের পরে দেখি যে সেই ঘোষণা থাকলো না এখন পরের বছরে জুনের মধ্যে ইলেকশন হবে এইভাবে একটি রাষ্ট্রকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে এখন তো আরেক বিপদ সামনে উপস্থিত হয়েছে মানবিক করিডোর আমরা কি জনগণের সম্মতি ব্যতি রেখে যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছি দেশের মানুষ আজকে অনেক উৎকণ্ঠিত আমরাও উৎকণ্ঠিত বিএনপি সবচেয়ে বড় দল সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল আমরা কিছুই জানি না আগামী দিনে এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে আমরা তো কিছুই চাই না আমরা শুধুমাত্র একটা সুষ্ঠু নির্বাচন চাই জনগণ যাকে খুশি ভোট দিয়ে তাদের পছন্দের দলকে ক্ষমতায় নিতে আমাদের কোনো আপত্তি নেই এই ধরনের যদি সুযোগ না দেওয়া হয় তাহলে রাজনীতি তো রাজনীতি এই খেলাধুলাও কোনো বিকশিত হবে না ক্রিয়াঙ্গনের বাংলাদেশের মানুষ তো ক্রিয়ামন্দী সকলেই খেলাধুলা ভালোবাসে আমরা চাই বাংলাদেশ ক্রীড়ার ক্ষেত্রে অনেক সুনাম অর্জন করুক কিন্তু দেশের যখন অভিভাবকহীন হয়ে পড়ে দেশ দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যখন সততার মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত থাকে নামে শুধুমাত্র কারচুপি হয় তাহলে তো সাধারণ মানুষের জন্য দেশের অর্থনীতির জন্য অনেক দুঃসহ পরিস্থিতির মুখোমুখি হতে হবে যাই হোক আজকে আর বেশি সময় নেবো না এটুকুই বলবো দেশ যেভাবে চলে চলুক আমাদেরকে হয়তো আগামী দিনে আরো সংগ্রাম করে যেতে হবে তবে ক্ষেত্রে আজকে যে অবকাঠামোটি গঠন করে দেওয়া হলো তারা সকলেই প্রতিষ্ঠিত ক্রিয়ানুরাগী অনেক ক্ষেত্রে আমার এখানে রয়েছেন আমরা সবাই মিলে বাংলাদেশের ক্রিয়াঙ্গনকে আরো সমৃদ্ধ করতে চাই রাজনীতি ক্ষেত্রে যাই হয় হোক আমরা রাজনীতিকে আমরা ক্রীড়াঙ্গনকে রাজনীতি বাইরে রাখব কোন ক্রীড়াবিদকে যেন রাজনৈতিক মতাদর্শের কারণে হতে না হয় সেজন্য আমাদের দৃষ্টি সবসময় থাকবে এখানে আমিনুল হক এবং আপনারা যারা কষ্ট করে আজকে এই সভার আয়োজন করেছেন আপনাদের সবাই আন্তরিক অভিনন্দন জানাই নতুন এই কমিটির কাছে আমাদের অনেক প্রত্যাশা রইল আশা করি অনেক সুন্দর দিন ক্রিয়াঙ্গনে আমাদের জন্য অপেক্ষা করে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ ছিলাম বাঙালি ধারের কাছে মাত্র তিনজন ছিলাম আর দুই ম্যাচে সাত গোল দেওয়ার পর আমাকে জাতীয় দলে ডাকা হয়নি কেন ডাকা হয়নি আমার পিতা একজন চিকিৎসক ছিলেন পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন তিনি জাসদের সহ সভাপতি ছিলেন এই অপরাধে তাকে তো আর পায়নি পুত্র হিসাবে আমাকে এভাবে তারা জাতীয় দল থেকে বের করে দিলো এবং কি বলবো আমি সেনাবাহিনীর ক্যাপ্টেন একটা স্টেটমেন্টও দিতে পারি না ঠিক আছে নাহলে নাই অনেক ভালো ভালো দলে খেলেছি স্বাধীন দেশে যে দেশের জন্য যুদ্ধ করলাম যুদ্ধে আহত হয়েছি সেই জাতীয় দল যদি আমাকে স্মরণ না করে ঠিক আছে সরি এই হলো আওয়ামী লীগের নেচার একবার কি হলো আপনাদের সময় আছে ধৈর্য আছে শোনার একবার ঢাকায় একটা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বা এ ধরনের একটা রিজিয়নাল খেলার গ্রুপিং ম্যাচ হবে সেই সময় বিএনপি আন্দোলনে হরতাল দিচ্ছে এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছে এই সময় এই ঢাকা স্টেডিয়ামে ভেনু হলো সেই আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের তো সরকার একটু বেকারদায় পড়লো আমরা যদি হরতাল ডাকি তখন তো এই খেলা তারা চালু করতে পারবে না তখন আওয়ামী লীগের তরফ থেকে আমাদের নেত্রী বেগম জিয়ার কাছে অ্যাপ্রোচ করা হলো কোনোরকম এই খেলাটাকে চলতে দেওয়া যায় কিনা বেগম জিয়া আমাকে এবং সাজেদ হোসেন কোকাকে ডাকলেন আমরা দুজন গেলাম তো উনি বললেন যে আওয়ামী লীগের কাছ থেকে প্রধান তাদের প্রধানমন্ত্রীর তরফ থেকে এমন অনুরোধ করা হয়েছে এই খেলাটি যখন চলবে আমরা যেন কোনো আন্দোলনের কর্মসূচি না দেই কি বলেন আমাকে বলল আমি বললাম যে ম্যাডাম আমি তো একজন সাবেক খেলোয়াড় আমি মনে করি খেলাধুলাকে ডিস্টার্ব করা উচিত না দেশের জনগণও খেলাধুলা দেখতে চায় এবং বাংলাদেশের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় আমরা যদি অ্যালাউ করি যে খেলাটা হয়ে যাক তাহলে আমাদের মর্যাদা আরো বৃদ্ধি পাবে বেগম ঠিক আছে আপনি যান সন্ধ্যার সময় ক্রীড়া স্টেডিয়ামে মিটিং ডেকেছেন সেখানে আপনি আর সাদেক হোসেন খোকা যান যে আমাদের মনোভাবের কথা বলে আসেন বিকালবেলায় সন্ধ্যার দিকে রওনা দিলাম অতের মধ্যে সাদেক হোসেন খোকা বলে আমি এদের সাথে দেখাই করতে যাবো না আপনি জানেন আপনি একাই যান ঠিক আছে তো এখানে স্টেডিয়ামে আসলাম ক্রিকেট বোর্ডের একটা অফিস ছিল এখানে ক্রীড়ামন্ত্রী মন্ত্রী ছিল ওবায়দুল কাদের আর স্বরাষ্ট্র মন্ত্রী মোহাম্মদ নাসিক তারা দুজন বসে আছেন আমি যাওয়ার পরে মহা খাতির কুরবানি থেকে খাবার টাবার এনে তো ভালো ভালো খাবার খাওয়াচ্ছে অনেক গুণগান করছে হাফিজ ভাই আপনার খেলা দেখেছি আপনি তো দুর্দান্ত প্লেয়ার ছিলেন ডাবল হ্যাট্রিক করেছেন আমি বলি না যে ডাবল হ্যাট্রিক করার পরও তো জাতীয় দলে ডাকা তো যাই হোক তারা বলে যে হাফিজ ভাই এখানে একটা বাংলাদেশ সবাই ক্রিকেট খেলছে এই সময় যদি খেলাধুলা আমরা বাধা দেই তাহলে বাংলাদেশ একটা বদনাম হয়ে যাবে তো আমরা চাই যে আপনারা এই খেলা যে কদিন চলবে এ কদিন আপনারা কোনো কর্মসূচি দিবেন না আমি বললাম যে ঠিক আছে আমাদের নেত্রীর সাথে আমি কথা বলে এসেছি তিনি অত্যন্ত ক্রিয়া মনস্ক আমি নিজেও সাবেক খেলোয়াড় বিএনপিতে অনেক সাবেক খেলোয়াড় আছে তো ঠিক আছে আমরা খেলাধুলায় কোনো বাধা দিব না আপনারা খেলাটা ঠিকভাবে আপনারা আয়োজন করেন তাদের মধ্যে থেকে একজন সম্ভবত একটা জিনিস আমরা চিন্তা করে দেখলাম খেলাটা হবে ফাইনালও হবে আমরা চাই সেমি ফাইনালে বেগম খালেদা জিয়া প্রধান অতিথি থাকবেন আর ফাইনালে প্রাইম মিনিস্টার শেখ আছে প্রধান অতিথি থাকবেন আমরা ঠিক আছে আপনারা যদি চান আমাদের আপত্তি নাই এইভাবে তাদেরকে আশ্বস্ত করে দিলাম যে খেলার সময় আমরা কোনো কর্মসূচি দেবো না এবং শেষ হওয়ার পরে সাংবাদিকরা ঘিরে ধরল তাদেরকে বললাম যে না আমরা খেলাধুলাকে ভালোবাসি এর সাথে দেশের বাণিজ্য জড়িত আমরা খেলার সময় কোনো ধরনের কর্মসূচি দেব না অম লিগ ফেল গ্রেট রিলিফস তারা খুব রিলিফ খুশি হয়েছে তারপরে খেলা হলো কোথায় প্রধানমন্ত্রী কোথায় বিশেষ বিশেষত কোনো একটা কার রূপ দে নেই খবরও দেনে কিছুই না চলে গেছে তো এই হলো হওয়ামী লীগ এইভাবে যখন ওই বলে না কি খাল পার হয়ে গেলে তখন আর মাঝি যাক তখন কোনো মূল্য থাকে না তো এরা খেলাধুলার লোক না রাজনীতিকে তো কলুষিত করেছে খেলাধুলাকেও নষ্ট করেছে সারা পৃথিবীতে ফুটবল তো এখনো সবচেয়ে জনপ্রিয় খেলা প্রত্যেক টপ ফুটবল টিম হল সেই শহরের নামে মাদ্রিদ বার্সেলোনা ম্যানচেস্টার কোনো সব জায়গায় শহরের নামে বিভিন্ন ফুটবল টিমের নাম বাংলাদেশের টিমের নাম শেখ কামাল শেখ জামাল শেখ রাসাল এগুলো ফুটবল টিম এই দেশে খেলাধুলার ট্র্যাডিশন উঠবে করতে গেলে যারা খেলাধুলা চালায় নিজেরাও কোনোদিন খেলাধুলা করে নেই জানেও না ক্রিয়াঙ্গনের ট্র্যাডিশন সম্পর্কে কোনো ধারণা নেই যাই হোক এই পরিবেশের মধ্যে দেশের সবকিছুই তো ধ্বংস হয়ে গিয়েছে আজকে আমরা যেখানে এখানে বসেছি সতেরো বছর সংগ্রামের পর এই মাফিয়া স্বয়ং চেয়ারম্যানের অপসারণ হয়েছে কিন্তু দেশটা এখনো মুক্ত হয়নি